আচ্ছা, এখনো আসে নাই, আঠারো উনিশ হবে আর কি।
একবারে হ্যাঁ, আঠারো উনিশ হবে। কিন্তু ভাই যে কোনো ভাই নেবে একবারে পানির দামে দিয়ে দেবো একবারে।
আচ্ছা, আশা করা যায়। হ্যাঁ, পানির দাম।
হুম, একবারে পানির দামে, মাংসের দামে দোয়াল গাই দেবো, মাংসের দামে।
আচ্ছা, একবারে পানির দাম, মাংসর দামে, মাংসের দামে দোয়াল গাই।
হ্যাঁ। হুম
আচ্ছা, মাংসের দামে দোয়াল গাই না, মাশাআল্লাহ।
দশ এগারো হুম।
এই দশ এগারো দিনে দুধ পেলেন কতটুকু?
দুধ ভাই এটা বিশের উপরে হবে,
এখনো তো পানি ভাঙে নাই, এখনো পরিপূর্ণ ভাঙে।
এখনো পানি পরিপূর্ণ ভাঙে নাই, তবে দুধ আর যেভাবে টানতাছি তাতে ওর বিশের উপরে থাকবে।
হ্যাঁ, বিশের উপরে মাশাআল্লাহ।
হুম,
ওলানের শেপটা তো পুরো ঈদ ইটা জুড়ে ওলান।
দেহার মতো, একবারে দেহার মতো লাগবে না, একটা বস্তা।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, বস্তা না, তাহলে বিশের মতো আসছে।
হুম, বিশের মতো আইসা গেছে। হুম হুম হুম, একবারে গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
হ্যাঁ ভাই, ঠিক তো? হ্যাঁ, গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা, না গাভীর বডি ছোট, আহ দেখে মনে হচ্ছে যে বিশ কি হবে আসলে?
একেবারে একবারে গ্যারান্টি, দোয়াই নিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে।
তুমি গরুটার একটু একটা টেনা না, টেনা না, হাত টেন।
দর্শক, আমরা চলে আসছি সিংগাইর বাইমাইল সে মাহবুব ভাইয়ের খামারে। দেখতেই পাচ্ছেন চমৎকার কয়েকটি গরুর ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং মাঝারি সাইজের এবং ডাবল বডিরও কিছু গরু রয়েছে। আর সবগুলো গরুই দুধের গাভী বাচ্চা সহ। আমরা এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ দর্শক, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা পেজে ফলো দেন নাই, তারা ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা বলবো মাহবুব ভাইয়ের সাথে, যে গরুগুলো দেখতেছি এগুলো কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ড কেমন, সেসব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করবো। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
চমৎকার কয়েকটি গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো
গাভী ভাই ব্যক্তি খুব ভালো গাভী।
ভালো গাভী না?
হ্যাঁ, দামে কম, জিনিস ভালো, জিনিস ভালো।
দামে কম, জিনিস ভালো।
হ্যাঁ,
আচ্ছা, দামে কম, তার মানে একেবারেই কম
দামে কম। হ্যাঁ, একবার পানির দামে দেবো ভাই, একবারে।
পানির দামে। আচ্ছা, পানির দামে গরু আজকে মাহবুবের খামারে।
হ্যাঁ,
চলুন আমরা সেই কেমন পানির দাম সেটা একটু জানার চেষ্টা করি।
আচ্ছা।
আমরা তাহলে এদিক থেকে শুরু করি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে, এদিক থেকে
হ্যাঁ, এই যে আচ্ছা, গাভীটা দেখতে পাচ্ছি, চমৎকার গাভী মাশাআল্লাহ।
খুব সুন্দর, যেমন যেমন বাচ্চাটা এমন গাভীটা।
এটা সম্পর্কে যেমন বাচ্চা তেমন গাভী।
হ্যাঁ, গাভীটা কিন্তু এই জার্সির মিক্স বেশি।
আচ্ছা, মানে মিক্স আছে না?
হুম হুম, জার্সি বেশি।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্স, জার্সি বেশি।
হুম,
আচ্ছা, জার্সি মিক্স থাকলে একটু দুধ বেশি হয়, দুধটা বেশি হয়,
দুধ দুধটা বেশি হয়। হুম, জার্সি ফ্রিজিয়ান মিক্স তো গাভীটার শরীরে একটু কাবু, কিন্তু দুধে খুব সরস।
কাবু, দুধে খুব সরস। আচ্ছা, এই যে বাচ্চারা দেখতেছি, কি বাচ্চা এটা?
হুম, এটাও তো জার্সি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম,
মানে এটা কি মিক্স পাইছে একটু মায়ের মতো?
মিক্স পাইছে। হ্যাঁ হ্যাঁ, এটাও একটু মিক্স পাইছে।
আচ্ছা, কয়দিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স হয়েছে বারো তেরো দিনের মতো।
বারো তেরো দিন না?
হুম,
বারো তেরো দিন। তাহলে এই বারো তেরো দিনের দুধ পেলেন কতটুকু?
দুধ বা এটা মোটামুটি বিশের মতো আইসা গেছে।
বিশের মতো আসছে?
হুম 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 একবার গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
হ্যাঁ ভাই, ঠিক তো? হ্যাঁ, গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, না গাভীর বডি ছোট, আহ দেখে মনে হচ্ছে যে বিশ কি হবে আসলে?
একটু পারে একবারে গ্যারান্টি, দোয়াই নিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি। তাহলে দুধ তো আর বাড়ার সম্ভাবনা আছে, বারো তেরো একটু বাড়বো, তার মানে আমরা বিশ বিশেই থাকি।
দুধ দুধ একটু পারবো। হ্যাঁ, এখনো ময়লাটা পুরো, হ্যাঁ ময়লাটা এখন তো পুরোপূর্ণ ভাঙে নাই, কিন্তু খুবই মানে একবারে একশো একশো।
আচ্ছা, ওলানের শেপটা কিন্তু খুবই চমৎকার শেপ মাশাআল্লাহ, একশো একশো। হ্যাঁ, খুবই চমৎকার মাশাআল্লাহ।
হুম একবারে একশো একশো।
ওলানের ইটা দেখেন, খাঁচাটা অনেকটা অনেকটা বড়, অনেকটা চড়া রয়েছে মাশাআল্লাহ।
হুম সেই গাবি কইলাম কি আপনারা চার লক্ষ টাকা গাবি না কিনা এটা নিয়ে পালক চার লক্ষ টাকার গাবি তো আর লোকে পারবো না।
সেই গাভী। হ্যাঁ, চার লাখ চার লক্ষ টাকার গাভী পারবে না, তাই না?
না, চার লক্ষ টাকার গাবি তো আর লোকে পারবো
আচ্ছা, চমৎকার গাভী দর্শক, অসাধারণ গাভী। তাহলে এইটা, এই যে আজকে বলছেন পানির দাম, তাই না?
না। একবারে পানির দামে দেবো।
তাহলে এইটা এইটা একটু দাম, দামের আইডিয়াটা চাই, কেমন দাম আশা করতেছেন?
হ্যাঁ,
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা
হুম,
এটার দাম চাইছি ভাই দুই লাখ বিশ হাজার টাকা।
কত?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দর্শক, বিশ লিটার দুধের গাভী মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
না রে
দর্শক, আমরা কথা বলছিলাম এই গাভীটা নিয়ে, যে গাভীটা দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চেয়েছেন মাহবুব ভাই। আচ্ছা মাহবুব ভাই, এই দুই লক্ষ বিশ হাজার টাকা চাইলেন, আমরা ধরতে যে বিশ লিটার দুধের দাম দুই লক্ষ বিশ হাজার না গাভীর দাম দুই লক্ষ বিশ হাজার?
ভাই, হুম সবকিছু নিয়েই ভাই দুই লক্ষ বিশ হাজার, সবকিছু নিয়েই, গাবিও দুধও বাচ্চাও।
হ্যাঁ, সব আচ্ছা, সবকিছু নিয়েই না?
হ্যাঁ হ্যাঁ সবকিছু নিয়ে।
আলোচনার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ ভাই আছে
কেমন কতটুক সুযোগ আছে বলেন তো?
আছে, এতখানি তো আর ভাই বলা যায় না, হয়তো আমরা একটু চাইছি আর একজনে কইয়ে নিতে পারবো।
আচ্ছা, করে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমরা প্রথম গাভীটা দেখলাম, চমৎকার গাভী মাশাআল্লাহ, ওলানের শেপটা সেই রকম, আহ বিশ লিটার দুধের গ্যারান্টি। আমরা এক নম্বরটা দেখলাম, এবার দেখবো দুই নাম্বার। দুই নাম্বারটা মাশাআল্লাহ আর একটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি। এটা তো ফ্রিজিয়ান না?
ফিজিয়ান না, এটা দাঁতা নাই, প্রথম বাচ্চা দিছে।
ফ্রিজিয়ান। দাঁত হয়েছে? এটা কি প্রথম বাচ্চা দিয়েছে? বাচ্চাটা কি ওইটা?
হ্যাঁ হ্যাঁ ওই যে বাচ্চাটা ওটাই দেন তো ভাই,
আচ্ছা, বাচ্চাটা বাচ্চাটা রেস্ট নিচ্ছে। কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা।
হুম
কয়দিনের বাচ্চা এটা?
বান্ধে না। হ্যাঁ বাচ্চার বয়স হচ্ছে এক সপ্তাহ।
কয়দিনের বাচ্চা? এক সপ্তাহ।
হুম
আচ্ছা, এক সপ্তাহ হয়েছে। তাহলে এক সপ্তাহে আহ দুধ কতটুকু বেরোয় এখন তো? ওলানের
দুধ এখন মোটামুটি আইসা দুই বেলা তাও সতেরো আঠারো দোয়াই নিতে পারবো।
সতেরো আঠারো না?
হুম
সতেরো আঠারো হবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, এখনো ওলানে পানি রয়েছে, পানি ভাঙে নাই এখনো মাশাআল্লাহ।
হুম
তো এটারও ওলানের শেপটা চমৎকার, একটু ঘুরে দেবেন।
এই
হ্যাঁ, চমৎকার শেপ মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলানের শেপটা।
তুমি একটু গরু রাখেন না।
তাহলে সতেরো আঠারো পাবে আশা করা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ সতেরো আঠারো দোয়াই নিতে পারবো।
চমৎকার গাভী। দুই নম্বর গাভীটাও আহ আজকে মাহবুব ভাইয়ের এখানে চলছে পানির দামে গাভী সব নাকি?
খুব সুন্দর গাবি ভাই। একবারে পানির দামে দেবো আজকে।
হ্যাঁ, একবারে পানির দামে।
দাম কইলে আর ঘুরে দেবে না, দাম কইলে দিয়ে দেবে।
<laughs> যা বলবে তাই দিয়ে দেবেন।
হুম, হ্যাঁ একবারে ভাই, আমার ঘরে জায়গা নাই এই এতটুকুর জন্য, ঘরের জায়গাই নাই।
হ্যাঁ, যা বলবে মনে রাখেন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এতটুকুর জন্য
হ্যাঁ, গরু খুব কষ্টে আছে।
ভাই বুঝেন কিন্তু, পরে একজন দাম বলবে আবার দেবেন না তখন কিন্তু খারাপ।
না, খালি দাম বলার মতো আবার বলার লাগবো।
ও আচ্ছা, আবার বলার মতো বলা লাগবে। আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই, এটা যদি কোনো ভাই নেয়,
হুম,
দাম চাইলে অনেক রকম চাওয়ান যাবে, দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ সবই চাওয়ান যাবে, কিন্তু অত দাম না। এটার দাম পড়বো ভাই দুই লাখ পনেরো হাজার।
কত? দুই লাখ পনেরো হাজার।
হুম
দুই লক্ষ পনেরো হাজার, সতেরো থেকে আঠারো লিটার দুধ।
হুম দুধ একবারে গ্যারান্টি, গাই অন্তত তাতে নাই, আদা তিল গাই।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা সেই রকম একটা মেয়ে বাচ্চা, সেই যে দেখেন, এই যে সেই সেই একটা বাচ্চা, খুব সুন্দর।
হুম, হ্যাঁ, বাচ্চাটা বাচ্চাটাও সুন্দর আছে, সাত দিনের বাচ্চা মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা, ফ্রিজিয়ান জাত।
হুম হুম আর গায়ে ও ভাই পাইলা খুব শান্তি পাবো, অল্প কটা ঘাস লাগবো, অল্প কটা কুড়িয়া বসি লাগবো।
হ্যাঁ হ্যাঁ, অল্প কয়টা না? আচ্ছা
হুম, একবারে এক ফুট কুড়িয়া বসি দেবো।
আচ্ছা, আমরা দুই নাম্বার দেখলাম দর্শক, এবার এরপর দেখবো তিন নাম্বার।
দেন না তলাটা কি সেই একটা তলা।
হ্যাঁ, চলাটা খুবই সুন্দর, শেপটা ভালো রয়েছে, চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি।
হুম,
এবার দেখবো তিন নাম্বার। তিন নাম্বারটা আহ বলা চলে যে এটা, এটাও একটু বড় সাইজেরই বলা চলে।
এটাও বড় সাইজের।
আচ্ছা, এটা গায়ে কি ভাই এগুলো?
এটা গায়ে ভাই ছোটবেলায় ওই যে এই উঠছিল, এটা গোটা উঠছিল ছোটবেলায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এখন কোনো সমস্যা নাই তো মাশাআল্লাহ,
ছোট না না এখন সমস্যা নাই, এই ছোট বাচ্চা থাকতে এতটুকু থাকতে।
বাচ্চা থাকতে না?
হুম,
আচ্ছা, তার মানে এটা কি আপনার আশেপাশে থেকে নেওয়া, বাড়ির পাশে না?
এই আমার বাড়ির পাশের বাড়ি। হুম, হিন্দু বাড়ি।
এটা কি, এটা দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয় নাই।
দাঁত হয় নাই, প্রথম বাচ্চা দিচ্ছে নাকি?
হুম, প্রথম বাচ্চা দিছে, ছেলে বাচ্চা।
কি বাচ্চার সাথে এটা? ছেলে বাচ্চা।
হ্যাঁ, এ ছেলে।
এটি কদিন হয়েছে?
হুম, বাচ্চার বয়স এক দুই দিন হয়েছে।
দুই দিন না?
হুম
দুই দিন, তাহলে তো এইটটি প্লাস পাইছে মনে হচ্ছে পার্সেন্টেজটা, সেভেন্টি ফাইভ বা এইটটির মধ্যে পাইছে।
হুম বাচ্চাটা খুব ভালো হয়েছে,
আচ্ছা, তাহলে দুই দিন হয়েছে মাত্র, তাহলে এখনো ওলানের পরিপূর্ণ শেপটা আসে নাই এখন, সময় লাগবে।
বাচ্চাটা খুব ভালো হয়েছে। হুম, না না এখনো পরিপূর্ণ আসে নাই, এখন টানন লাগে।
হ্যাঁ,
একটা সকালে টানছি প্রায় সাড়ে নয় কেজি দুধ হয়েছে।
সকালে।
হ্যাঁ, আবার এটা দিনেও দুইবার তিনবার টান দেই, তাতে সেরে ঘুরে মনে করেন যে মোটামুটি আঠারো উনিশ আয়া গেছে।
হ্যাঁ, আঠারো উনিশ না?
হ্যাঁ, আঠারো উনিশ দোয়া নিতে পারবো যে কোনো ভাই।
আঠারো উনিশ দোয়া নিতে পারবে।
হুম হুম একবারে হ্যাঁ, আঠারো উনিশ হবে।
আচ্ছা, এখনো আসে নাই, আঠারো উনিশ হবে আর কি।
কিন্তু ভাই যে কোনো ভাই নেবো একবারে পানির দামে দিয়ে দেবো একবারে।
আচ্ছা, আশা করা যায়। হ্যাঁ, পানির দাম।
হুম, একবারে পানির দামে, মাংসর দামে দোয়াল গাই দেবো, মাংসর দামে।
আচ্ছা, একবারে পানির দাম, মাংসর দামে, মাংসর দামে দোয়াল গাই।
হ্যাঁ। হুম,
আচ্ছা, মাংসের দামে দোয়াল গাই দর্শক। তাহলে তাহলে এইটার দাম একটু বলেন দেখি যে কেমন দাম আশা করতেছেন।
এটার দাম,
হ্যাঁ,
এটার দাম ভাই দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার।
হুম,
আচ্ছা, মাংসের দাম বললেন তাই না?
একবার মাংসের দাম।
এটা এটার ওয়েট কতটুকু হইতে পারে?
হুম, একে নিম্নে মনে হয় ছয় মন গোছ আছে।
ছয় মণ।
হ্যাঁ,
ছয় মণ গোছ যদি হয়,
হুম, ছয় মন গোছের দাম কত কথা বলেন?
ছয় মণ গোছের দাম কত? আমি জানি না।
তিরিশ হাজার টাকা হলে পাঁচ তিরিশে দেড়শো, পনেরো দুই লাখ টাকার মাংস আছে, বাচ্চাটা আছে চল্লিশ হাজার মাল।
আচ্ছা, বাচ্চাটাও আছে চল্লিশ হাজার মাল, পনেরো দুই লাখ টাকার মাংস আছে।
হ্যাঁ, তাহলে
তাহলে টোটাল দাম আপনি বললেন কত?
দুই লাখ দশ।
দুই লাখ দশ।
হুম, এক ফোঁটা নাভি নাই, নত্তি নাই, একটু কম্বল নাই, ওই দেখেন নাভি এক এক ফোঁটাও ইয়ে গলায় কম্বল নাই।
হ্যাঁ, দুই লাখ দশ কি ফিক্স?
না, একটু কম আছে।
আবার কমও আছে, আবার এর মধ্যে কম আছে।
হুম, এর মধ্যে একটু কম আছে।
আচ্ছা দর্শক, দুই লাখ দশ হাজার টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে মার্শাল্লাহ।
বলছি না ভাই আজকে গরু পানির দামে দেবো।
আহ চমৎকার তিনটি গাভী দেখলাম, তিনটা গাভী দুধের গাভী মার্শাল্লাহ।
হুম
এসে দহন করে নিতে পারবেন, দুধ দেখে নেওয়ার সুযোগ রয়েছে।
হুম, একবারে একশো একশো
এরপর শেষ গাভীটা দেখবো, কালো গাভী। আচ্ছা, এই গাভীটা সম্পর্কে জানার আগে একটু ঠিকানাটা বলবেন আসার, একটু এই জায়গাটায় যদি দাঁড়ান।
কালো কালো কালো। আমার ঠিকানাটা হলো ভাই, আমার ঠিকানাটা হলো যদি সিলেট থেকে বা চিটাগাং থেকে বা কক্সবাজার থেকে আসে তাহলে ঢাকাতে আসবো।
হুম, হ্যাঁ,
ঢাকাতে আইসা হয়তো আমার যদি ফোনও দিলে দিতে পারে, আর যদি ফোন না দেয় তাহলে ঢাকা গাবতলী শুকতারা গাড়ি আছে, ওই শুকতারা গাড়িতে মনে করেন যে আপনার খালি বললে হবে সিঙ্গার যাবো, সিঙ্গার, সিঙ্গার, সিঙ্গার বাইমেল।
হুম, সিঙ্গার বাইমাইল।
আমার নাম মাহবুব, আমার mobile number zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, আর এদিক থেকে? আচ্ছা,
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে যে জায়গায় থেকে আসবেন মানিকগঞ্জ নামতে হবে।
হ্যাঁ, মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ নামে ওখানে অটো আছে বা সিএনজি আছে।
হুম,
ঢাকা মানিকগঞ্জ, অনেক অনেক ঘন্টা আবার মানিকগঞ্জ চিনে না। ঢাকা মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ আইসা মনে করেন ওখানে অটো আছে, সিএনজি আছে, খালি বললে হবে আমি সিঙ্গার যাবো, সিঙ্গার, সিঙ্গার সিঙ্গার করে ডাক পারতেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
সিঙ্গার আইসা আমার একটু ফোন দিন, ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা। তাহলে আমরা শেষ গাভীটা দেখি।
হুম, দেখেন
চমৎকার গাভী, কালো কালার, মার্শাল্লাহ। এটা কি আহ, দাঁত হয়েছে?
এটা ভাই জার্সি, জার্সি এটা, হ্যাঁ দুই দাঁত হয়েছে।
জার্সি, দুই দাঁত না?
হ্যাঁ হ্যাঁ,
জার্সি। এটা কি প্রথম?
প্রথম।
প্রথম বাচ্চা দিয়েছে না?
হুম হুম হুম, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চার সাথে? মেয়ে বাচ্চা।
হুম, বাচ্চা জার্সি।
আহ, বাচ্চাও জার্সি না?
হ্যাঁ,
দ- দর্শক, চমৎকার বাচ্চা। কয়দিন হয়েছে ভাই বাচ্চা বয়স?
বাচ্চার বয়স হইতে ভাই দশ এগারো দিন।
দশ এগারো দিন না?
হুম,
মার্শাল্লাহ। এই দশ এগারো দিনে আহ, দুধ পেলেন কতটুকু?
দুধ ভাই এটা বিশের উপরে হবে,
এখনো তো দু- পানি ভাঙে নাই এখনো, পরিপূর্ণ ভাঙে।
এখনো পানি পরিপূর্ণ ভাঙে নাই, তবে দুধ আর যেভাবে টানতাছি তাতে ওর বিশের উপরে থাকবে।
হ্যাঁ, বিশের ওপরে মার্শাল্লাহ।
হুম,
ওলানের শেপটা তো এ, পুরো ঈদ ইটা জুড়েই ওলান।
দেহার মতো, একবারে দেহার মতো লাগবে, দেখেন না একটা বস্তা।
হ্যাঁ, হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, বস্তা না?
হুম,
তাহলে বিশের ওপরে থাকবে বলতেছেন?
এটা বিশের উপরে থাকবো ভাই।
বিশের ওপরে না?
হুম,
বিশের ওপরে থাকবে মার্শাল্লাহ। আহ
এটা আপনার বিশের উপরে থাকবো।
চমৎকার শেপটা, কালো গাভী, দেখতেও অনেকটা সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর। তার এইটা ভাই কেমন দাম আশা করতেছেন?
খুব সুন্দর। এটার দাম ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ।
হুম,
আমরা সবগুলো আহ, দেখা যাচ্ছে যে দুই পঁয়ত্রিশ, আহ, তিরিশ পঁয়ত্রিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হুম, পানির দাম একবারে পানির, বুঝেন না
হ্যাঁ, মানে এইটাই বলেন যে পানির দাম নাকি?
কিন্তু
দুই লাখ বিশ হাজার টাকার গরু বিশ কেজি দুধ দিবে চাই, এত সস্তার কেমনে দেবো ভাই?
হ্যাঁ। এর
অনেক খামারে দান তিন লাখ টাকা দাম চাইবো আপনি, ও তিন লাখ তিরিশ দেন।
কিন্তু আজকে আজকে যে একটা জিনিস বিশ লিটার, বাইশ লিটার বা আঠারো লিটার পাবনারা এরকম কমে দেয়, আপনি এরকম কমে দেওয়া শুরু করলেন কেন?
হম ভাই পাবনা এরা কমে দেয়, পাবনা এগুলো মুখে দুধ।
আচ্ছা।
পাবনা এরা গরুদের সাংবাদিক, তারা মনে করেন তারাই গরু কিনে হালায়।
হ্যাঁ।
এটার দাম কত?
আচ্ছা।
দুই লাখ চল্লিশ, দুই লাখ বিশ লও, কিনে হালাই দিল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ মনে হয় একাই মনে হয় দুইটা দশ বিশটা পঞ্চাশটা গরু কিনে হালায়।
আচ্ছা।
এখন আপনারা তা তা পারবেন না, না পারবেন?
আচ্ছা, আচ্ছা, না।
অনেক সাংবাদিক যে কত গরু কিনে আমি বুঝলাম, বুঝতেছি না।
আচ্ছা।
এটা দুই লাখ বিশ লন, এটা দুই লাখ তিরিশ লন, এটা দুই লাখ চল্লিশ লন, হ্যাঁ সব গরু কিনে হালায়।
হ্যাঁ।
আর আপনারা তো একটা গরু কিনে পারেন না, কিনে পারবেন?
না।
আপনারা ওই রকম সাংবাদিক হয়ে পারবেন?
<laughs> না, না ভাই।
জীবনও পারবেন না।
আচ্ছা।
তা আমাকে ভাই ওটার দরকারও না।
<laughs>
ন্যায্য দামে মাল বিক্রি করুন, যে কোনো ভাই খামারি ভাই নিব, নিয়ে আশা করি ঠকবো না।
ইনশাল্লাহ। সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
সর্বশেষ কি তাদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো ভাই, আমি যে গাভী মানুষের দিছি বা দিতাছি, তারপরেও কম না যায় ভাই, আমি যে সব প্রিয় ভালো তা না, কারণ দশটা মাল বিক্রি করলে ভাই একটা মাল খারাপ হইতেও পারে, একটা মাল খারাপ হইতেও পারে।
হুম। হুম।
যদি কোনো মাল খারাপ হয় তারে কই যে ভাই বকাবকি করেন না, গালাগালি হয় না, আমি আপনার মাল চেঞ্জ করে দেবো, পাল্টায় আর একটা নেন। তা আইসেন, আইসেন নিয়ে না আমার এখানে ভাই একবারে পানির দামে মাল বিক্রি করবো, একবার পানির দাম।
জি।
আমার ভাই অত লাভ লাগবে না, আমার কিছু কিছু সীমিত হইলেই ভাই যথেষ্ট। আমার এলাকায় গরু অপূর্ব গরু, ভরপুর গরু, গরুর অভাব নাই। গরু বাজার বর্তমান খুব কম।
আর মানিকগঞ্জ জেলাটা হলো গরুর রাজধানী বলে।
গরুর রাজধানী মানে গরুর জন্মস্থানই। অনেক গরু ভাই।
জন্মস্থান।
তবে একটা কথা হলো কি, মানুষের যদি পাঁচ হাজার লাভ করে আমি তিন হাজার লাভ করবো, দুই হাজার লাভ করবো, সমস্যা কি?
হুম।
আমার তো ভাই অত খরচ নাই, আমরা সংসারের ছোট, আমাকে তো গপ্প সপ্পের দরকার না, আমাকে অত পোশাক আলোচনার দরকার নাই।
হুম, হুম।
আমরা ভাই মূর্খ মানুষ, আমরা অত শিক্ষিত না। তবে যে কোনো ভাই আমার এখানে আসবো, আসলে দেখে শুইনা গরু নিতে পারবো। আর এই যে গরু যে দাম চাইছি, যে গরু হাওয়া মারি দাম চাইছি তা চাইনি, হয়তো একটা গরুর ভিতরে হয়তো দশ হাজার পনেরো হাজার এই গাড়াইতে পারবো, কিন্তু একটা গরু যদি বিশ তিরিশ হাজার গাড়াই পারবো তা পারবো না, কারণ গরুর দাম চাইলে দামি।
হুম। আচ্ছা।
আর ওই যে পাবনার মতো মনে করেন যে চাইছে আড়াই লাখ, দেখা যাচ্ছে সাংবাদিক বললো যে না এটা দুই লাখ বিশ লাও, এটা নিলাম, দেয়া থাপড়, জোর করে দেয় থাপড়।
হুম। হুম। হুম, হুম, হুম।
দুধ ভাই কেমনে দেখায় ওরা, কেমনে করে উলান দেখায় ভাই, ওগুলি আমরা ভাই আমরা পারবো না। আমরা ওই উলান দেখায় গরু বিক্রি করব না, গরুই নষ্ট হয়ে যায় ভাই, গরু থাকে না।
হুম। আচ্ছা, যাক, কথা বললে শেষ হবে না সারাদিনও।
না।
আবার অন্য পর্বে বা আরো ভালো ভালো কথা শুনবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।